Hi বন্ধুরা, Learn to Work channel তোমাদেরকে স্বাগত। আজ তোমরা শিখবে মহিলাদের হাতব্যাগ ও কাঁধ ব্যাগ তৈরির পার্ট টু। এই ব্যাগটিকে অনেকে ব্লাউজ কাট হ্যান্ডব্যাগ বলে থাকে, কিছুটা ব্লাউজের ন্যায় কাটিং তাই। Part-1 তোমরা যারা এখনও দেখোনি, ওপরে ক্লিক করে দেখতে পারো বা ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকেও ক্লিক করে দেখতে পারো। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই পর্যন্ত আমি তোমাদেরকে পার্ট ওয়ানে দেখিয়েছি, এবার শুরু করা যাক। এই মাপে দুই টুকরো মুখপট্টি নেব ও এই মাপে একটি চেন নেব। চেন আর মুখপট্টি দুটিকে সমানভাবে ধরে, মানে চেনটিকে সিধা করে রেখে মুখপট্টিটিকে উল্টে ঠিক এভাবে সেলাই করব। সেলাইয়ের পর এটির ওপর আরও একটি চাপ সেলাই দিয়ে নেব, ঠিক এভাবে। ওই একইভাবে আমরা দ্বিতীয় মুখপট্টিকে জুড়ে নেব চেনের সঙ্গে। উভয় দিকে মুখপট্টিটি লাগানোর পর এবার আমরা চেনের মধ্যে রানারটিকে ভরে নেব। তারপর এই মাপে দুই টুকরো সাইড বেলে নেব। এবার বেলো আর চেনটিকে একসঙ্গে ধরে সেলাই করে নেব। বেলোটি সেলাইয়ের আগে ঠিক এভাবে ভাঁজ দিয়ে মিডিল করে জুড়তে হবে, তাহলে সম্পূর্ণ চেন পট্টিটি তৈরি হয়ে যাবে। চেন পট্টিটি তৈরি করে নেওয়ার পর এবার আমরা রাউন্ড দেব, কিন্তু তার আগে আমরা বেলোর দুই সাইডে কাঁচি বা পেন দিয়ে পয়েন্ট করে নেব, ঠিক এভাবে।
এবার বেলোর পয়েন্ট আর বডি পার্টটির পয়েন্ট ঠিক এভাবে মিলিয়ে ধরে আমরা বেলোর সঙ্গে পার্টটিকে সেলাই করব বা রাউন্ড দিয়ে নেব, ঠিক এভাবে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এই রাউন্ড দেওয়ার সময় বা সেলাই করার সময় একটু সাবধানে ধরে সেলাই করতে হবে, তা না হলে ব্যাগটি ট্যাড়া হয়ে যাবে বা পাটটির সঙ্গে মিলবে না। রাউন্ড দেওয়া কমপ্লিট। ব্যাগটি ঠিক এমন দেখতে হবে সিধা করার আগে। এবার আমরা ব্যাগটিকে সিধা করে নেব ঠিক এভাবে।
তারপর যে ব্লাউজ কাটিং আছে বা হ্যান্ডেল যে পার্টে লাগানো আছে ওই পার্টটির ধার চেপে আমরা আঁকা বাঁকা পথ ধরে এভাবে সেলাই দিয়ে নেব। ওই একইভাবে আমরা অপর সাইডটিও সেলাই করে নেব, ঠিক এভাবে। উভয় সাইড সেলাইয়ের পর ব্যাগটি এবার সম্পূর্ণ তৈরি। ব্যাগটি এবার কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমি তোমাদেরকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করে দেখানোর চেষ্টা করেছি। যদি কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটি শুরু থেকে আরও একবার দেখে নিও। তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।